bpl এর থিম সংয়ের এক পংক্তির রচয়িতা ডক্টর মোহাম্মদ ইউনূস। খেলায় মাতো সবাই মিলে, এলাকা কাঁপাও ছক্কা চারে। বাংলার হৃদয় উৎসবে নাচে, বিজয় উল্লাস ঘরে ঘরে। আবার এলো bpl, আবার এলো bpl. এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, হাতে হাত ধরে নতুন করে আশার আলো ছড়াই। আবার এলো bpl. উপরের চরণগুলো এবারের bpl এর থিম সং। গত মঙ্গলবার রাতে শেরেবাংলা স্টেডিয়ামের নর্থ প্লাজায় আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হলো এবারের bpl এর থিম সংয়ের। তিন বিশিষ্ট শিল্পী রাফা, মুজা ও র্যাপার হান্নান গেয়েছেন এবারের bpl এর থিম সং। এবারের bpl এর থিম সংয়ের অন্যতম বৈশিষ্ট্য হলো এর একটি পংক্তি বা দুটো লাইন লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং নিজেই। মঙ্গলবার রাতে bpl এর থিম সং 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করতে এসে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ তথ্য জানালেন। আসিফ মাহমুদ বললেন, এবারের bpl আয়োজনের সাথে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস পুরোপুরি সম্পৃক্ত। আমি নিজে স্যারকে অ্যাপ্রোচ করেছিলাম যে স্যার, আপনি তো অলিম্পিক সহ নানা ওয়ার্ল্ড মিটের ডিজাইনে ইনপুট দিয়ে থাকেন, আমাদের bpl কিছু দিবেন। কিন্তু স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস যে এতটা সম্পৃক্ত হবেন তা আমি কখনোই ভাবিনি। আমি পার্সোনালিটি এতটা আশা করিনি যে স্যার এত ইনভলভ হবেন। আমার থেকেও বেশি ইনভলভ ছিলেন এবং থিম সঙে স্যার কয়েকটি লাইন লিখে দিয়েছেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ তার মূল্যবান ইনপুট দেওয়ার জন্য। এবারের bpl আমরা নতুন বাংলাদেশের কথা বলছি। অনেক রক্তের মধ্য দিয়ে আমরা ক্রিকেটের নতুনত্বের প্রতিফলন ঘটাতে চাই। বলে রাখা ভালো, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস bpl থিম সংয়ের এই অন্তরটি নিজে লিখেছেন। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, হাতে হাত ধরে নতুন করে আশার আলো ছড়াই। Sport desk, Abdul Awal. সবসময় সব ধরনের sport নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।